তা এখন কোরআন পড়তে পেরে আপনার আহ অনুভূতি কেমন হচ্ছে বলেন ভাই?
খুব খুব ভালো লাগছে, বলে বোঝানো যাবে না হুজুর, কিন্তু ইনশাল্লাহ আল্লাহকে আশা করছি, দোয়া করছি, আর দোয়া করবেন যে মানে আমি সব ভাইকে বলতে চাই যে যে ভাই সব মোবাইল না চালিয়ে এদিক ওদিক টাইম না পাস করে দারুল একাডেমিতে ভর্তি হয়ে যায়, পড়াটা আমাদের ওয়াজিব, পড়তেই হবে আমাকে।
আল্লাহ কবুল করে নিক।
কোরআন না পড়লে আমার আপনার কেমন, ওইভাবে আমি বলছি সব ভাইকে মেসেজ জানাচ্ছি, আপনারা জয়েনিং হয়ে যান।
তাই জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি সামসের আলি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন হুজুর?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আচ্ছা ভাই, আপনি দারুল আমাল একাডেমিতে কতদিন পড়ছেন?
প্রায় চার মহিনা হতে যাচ্ছে, হয়ে গেছে চার মহিনা।
আচ্ছা, চার মাস হয়ে গেছে। চার মাস হয়ে গেছে মানে আপনি তাহলে নুরানি কায়দা শেষ করে কোরআন ফরজ নিয়েছেন, তাই না জি?
জি হুজুর, জি।
তো এখন কি কাজ করেন আপনি ভাই?
এক ঘন্টা দশ আমি কাজ করি সেটা গেল এখন হরিয়ানাতে আছে, দিল্লির কাছে।
তো কটা থেকে কটা পর্যন্ত ডিউটি করতে হয় আপনার?
আচ্ছা, আটটা থেকে নয়টা অবধি আমার ডিউটি, সেটিং এর কাজ, এই লাইনের কাজ এরকমই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বলে নাকি যে আমার জন্য এই সেটিং এর লাইনে এরকমই কাজ হয় রাত অবধি। তো তাও আমি ক্লাসের সময়টা বার করে ক্লাসটা করি কোনো রকম। তো অতটা আমাদের ক্লাসে যে ছাত্রগুলো পড়েছে, তো ওরা হয়তো অন্য অন্য কাজ করে, ওরা রাজ- কেউ আছে- কেউ ভাই আছে রাজমিস্ত্রি, কেউ আবার দোকানে কাজ করে, কেউ কোনো কাজ করে।
জি। কটা থেকে ক্লাস করেন?
ক্লাস করি আটটা, আহ, আটটা পঞ্চাশ থেকে দশটা।
আচ্ছা, রাত্রি আটটা পঞ্চাশ থেকে নিয়ে দশটা পর্যন্ত। তো এর আগে আপনি কি কোরআন পড়তে জানতেন না দারুল আমাল একাডেমিতে শুরু থেকে শিখছেন?
জি না হুজুর, আমি আমার গোড়া থেকে বলতে কি আমাদের ওই মানে বংশের যা কথা বলে, আমাদের বংশতে ওইরকম পড়াশোনা কেউ নেই। এর দারুল একাডেমিতে পড়ার আগে আমি মানে মোবাইল থেকে অনেক কিছু একটু শিখেছিলাম নামাজ পড়ার সময়, আর ওই নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়তাম আর কি।
আচ্ছা।
যে দেখলাম আমার মোবাইলে একটা ভিডিও আসলো বড় হুজুরের, যে এমনি এরকম কর্মব্যস্ত লোকের পড়াশোনা হয়, তো আমি ওই লিঙ্কে ক্লিক করে অ্যাডমিন হয়েছিলাম।
জি। অ্যাডমিশন নেওয়ার সময় আপনার সন্দেহ হয়নি যে পাঁচশো টাকা দিয়ে কোথায় ভর্তি হবো?
জি না হুজুর, আমি বল- কত টাকা এখন এক একটা মাসে হুজুর, এক মাসে ধরলো যে এখন পাঁচশো ছয়শো টাকা রিচার্জে চলে যায়। তা আমি আবার ওটা কি আর সন্দেহ করবো? একটা হুজুর মানুষ আমাকে যদি বলে, ওরা তো আর মিথ্যা বলবে না হুজুর।
না, তবুও এখন তো এখন তো অনলাইনে প্রচুর পরিমাণে ফ্রড হচ্ছে।
অন্য কেউ হলে একটা ডাউট থাকতো। হ্যাঁ, এখন মেলায় মেলায় লোক মেলায় ফল হচ্ছে, মেলায় কেউ পয়সা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমি ওটা ডাউট করি না।
জি জি।
আমি এসে এসে আমি কি ক্লিক করে আমি বড় হুজুরের সাথে গল্প করে আমি যখন বললো যে না আপনি পয়সা দেন, আমি সাথে সাথে পয়সা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। তা এখন কোরআন পড়তে পেরে আপনার আহ অনুভূতি কেমন হচ্ছে বলেন ভাই?
খুব খুব ভালো লাগছে, বলে বোঝানো যাবে না হুজুর, কিন্তু ইনশাল্লাহ আল্লাহকে আশা করছি, দোয়া করছি, আর দোয়া করবেন যে মানে আমি সব ভাইকে বলতে চাই যে যে ভাই সব মোবাইল না চালিয়ে এদিক ওদিক টাইম না পাস করে দারুল একাডেমিতে ভর্তি হয়ে যে পড়াটা আমাদের ওয়াজিব, পড়তেই হবে আমাকে।
আল্লাহ কবুল করে নিক।
কোরআন না পড়লে আমার আবার কেমন। ওইভাবে আমি বলছি সব ভাইকে মেসেজ জানাচ্ছি, আপনারা জয়েনিং হয়ে যান।
তাই জি। আপনার এখন কি মনে হয়, আপনার মতো কর্মজীবী মানুষরা যদি দারুল আমাল একাডেমিতে ভর্তি হন তো তারা কি নিশ্চিন্তে শিখতে পারবেন?
জি হুজুর, নিশ্চয় নিতে পারবেন। আমি তো আপনার বলবো কি, আমি তো কিছু আমরা বলে দিলাম, আমার বংশের কথা আমি বলে দিলাম আপনাকে, আমার বংশ তো ওরকম কেউ নাই ইসলামের বারে পড়াশোনা কেউ নাই আমার।
জি।
এমনি এমনি আছে পড়াশোনা, স্কুল স্কুলে এত ইংরেজি বাংলা এই লাইনে পড়াশোনা, কিন্তু ইসলামের বারে পড়াশোনা আমার মনে হয় না কেউ আছে।
আচ্ছা আচ্ছা।
ওই কারণে আমরা বেশি, আমি আল্লাহর কাছে আশা করছি আমার একটা ছেলে হয়েছে, ওকে আলেম, বড় আলেম বানানোর চেষ্টা আছে, আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুক, আমিন। তো যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আল্লাহ আপনাকে কোরআনকে সহি শুদ্ধভাবে রিডিং তেলাওয়াত করে তার প্রতি আমল করার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। আর যে সমস্ত ভাইয়েরা আমাদের শামসের ভাইয়ের ভিডিও দেখছেন, সেই সমস্ত ভাইদেরকে বলবো, আপনারাই দেখলেন শামসের ভাইও কর্মজীবী মানুষ, তিনিও সকাল আটটা থেকে নিয়ে রাত্রি নটা পর্যন্ত ডিউটি করেন, রাত্রি নটা থেকে নিয়ে দশটা পর্যন্ত আমাদের কাছে সময় দিয়ে শিখছেন।
জি, জি, জি।
তো আপনারাও যদি আপনাদের ফ্রি টাইমে শিখতে চান, আপনারাও শিখতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কল করুন বা WhatsApp-এ যোগাযোগ করুন, বা নিচে যে হোয়াটসঅ্যাপ বাটন বা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইনশাল্লাহ রমজানের আগে আগে আপনিও কোরআন শরীফ তেলাওয়াত করা শিখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।